এই টিএমসি নামক সরকার, এই বিজেমূল নামের সরকারটাকে আমরা ভাঙড় থেকে কোদাল দিয়ে শেকড় সামেত চেঁচে দিয়ে তুলে দিতে চাই।
এই হামলা মামলা দিয়ে আইএসএফকে রোকা যায়নি আর যাবে না। তো এই জেল আর থানা, থানা তো কয়েকটা বাড়িয়েছে, মমতা ব্যানার্জি চেষ্টা করুক ঘরে ঘরে থানা দিয়ে, মানে দুয়ারে সরকার প্রকল্প দিয়েছে, এখন দুয়ারে পুলিশ প্রকল্প দিক, তাতেও আমাদের কোনো সমস্যা নেই। দুবার জেল খেটে গেছে, একদম নয়।
সাতটি থানা ভয় লাগছে না ভাঙড় বিধানসভাতে?
কিসের ভয়? আমিও মানুষ, পুলিশও মানুষ, আমাকে জেল জেল দেবে, মামলা দেবে তো দিয়ে দেখ, ভাইজান জামিন করানোর জন্য আছে, আমরা এতেই আছি।
কেস কতক্ষণ দেবে? কেস দিয়ে দিয়ে তো হবে না। শওকত মোল্লা আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওরা পারুক তা, এই যে জেলখানাটা ওরা ভাঙড়ে বসাক, তাও ভাঙড় আইএসএফেরই থাকবে যতই থাকুক, কোনো ভয় নেই।
ভাঙড়ে বসে ভয় লাগছে না জেল খাটার জন্য?
কিসের ভয়?
এই তো বাহান্ন দিন পরে জামিন পাচ্ছে।
কোনো ভয় নেই। এইসব আরও অভ্যেস হয়ে যাচ্ছে, এর আরও সাহস বেড়ে যাচ্ছে। মিথ্যা কেসে কতক্ষণ দেবে? যতক্ষণ দেবে তত ওর সাহস আরও বাড়বে।
ভাঙড় বিধানসভাতে চাইছেন যে জেলখানাটা হোক, ভাঙড় কোথায়?
হ্যাঁ, সেটাই তো বড় মাঠ পড়ে আছে, ওখানেই করুক।
বিজয়গঞ্জ বাজারে কি কোথায় ওটা?
ভাঙড় বিজয়গঞ্জ বাজার, যেখানে ভোটের সময় যেখানে ওরা যে দুর্নীতি বা মারপিট করেছে সেখানেই ওরা করুক, জেলখানাটা করুক ওখানে।
কি করবে ওখানে?
টোটাল ভাঙড়বাসীর ওখানে একেবারে জেলখানা কর দেখ, আমাদের এত দূর কষ্ট করে আসতে হবে না, এটাই ব্যাপার।
কষ্ট হয় কি আসতে এতদূর?
কষ্ট তো হচ্ছে, পাঁচশো টাকা গাড়ি ভাড়া খরচ, একশো টাকা হোটেল খরচ, ওর থেকে ভাঙড়েই হোক জেলখানা। সবাই একবার ধরে ভাঙড়ে দিয়ে দেখ, শওকত মোল্লার মুখ্যমন্ত্রী একসাথে চেষ্টা করুক। আর ওরা যেভাবে মেরে পিটে খাচ্ছে ওরা খাক, এইটাই তোদের কাজ, কোনো ভয় নেই।
জেল খাটতে ভয় লাগছে না? কোথায় বাড়ি?
এর একটা আন্দোলন হচ্ছিলো, সেখান থেকে একটা ঝামেলা সৃষ্টিতে সেখানে আমাদের অনেক ছেলে গ্রেপ্তার হয়েছে মিথ্যা কেসে, তাদের আজকে জামিন হবে, সেই খুশিতে এখানে আমরা বসে আছি।
ভয় লাগছে না? আবার এত ছেলে বাইরে বার হয়েছেন কেন পুলিশে?
কিসের ভয় করব? কাদের ভয় করব? না, সেরকম অন্যায় আমরা করি না, তা আমরা কার ভয় করবো? আমরা সেরকম ভয়ের কাজ কোনো করি না।
ভাঙড়ে তো প্রায় পনেরোশো ছেলের নামে কেস। আপনার
ভাঙড়।
কি বলবেন এই যে এতক্ষণ বসে আছেন দীর্ঘক্ষণ ধরে জেলখানার সামনে এত টানা রোদে, কি বলবেন?
আমরা বসে আছি যেহেতু আমাদের সহকর্মী বা আমাদের ভাই অনেকেই ভিতরে আছে, তাদের বেরোনোর অপেক্ষায় আমরা বসে আছি।
শুনতে
আমাদের খুব কষ্ট হচ্ছে, তারা দীর্ঘ বিয়াল্লিশ তেতাল্লিশ দিন জেলে আছে, সেটা আমাদের খুব দুঃখজনক ব্যাপার। একটা ভালো কাজ করতে গিয়ে মানুষকে এত কষ্ট পেতে হচ্ছে।
কিসের জন্য গ্রেপ্তার হয়েছিল?
ওয়াকফ বিল নিয়ে আন্দোলন করতে, তাই সেখানে মিথ্যে কেসে আমাদের ফাঁসানো হয়েছে।
আন্দোলন করতে। এখন কি চাইছেন? আন্দোলন কি হবে শুরু ফের বাড়ি ফিরলে এরা?
আন্দোলন জারি থাকবে, ওয়াকফ আন্দোলন যতদিন বড় ভাইজান থাকবে ততদিন জারি থাকবে।
এটাই শেষ কথা।
একদম।
আপনার বাড়ি?
আমার বাড়ি ভাঙড় টু।
কি বলবেন দাদা, এতক্ষণ দীর্ঘক্ষণ ধরে বসে থাকার কারণটা কি? কি বিষয় বসে আছেন এখানে?
আজ অনেক দিন কেটে গেল যে আমাদের সোনপুরে ওয়াকফ বিল আন্দোলন নিয়ে যে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই পরিস্থিতিতে আমাদের কিছু ছেলে, আমাদের কিছু কর্মীরা তারা ধরা পড়ে এবং আইএসএফের নেতা নেতাকর্মী সমস্ত সবাই ধরা পড়েছে। তো তাদের আজকে জামিন হবে, এই জামিনের অপেক্ষাতে আমরা বসে আছি এখনও।
ভয় লাগছে না এই যে মুখ চিন্তিত হয়ে গেলে আবার যদি আপনাদের গ্রেপ্তার করা হয়?
এই হামলা মামলা দিয়ে আইএসএফকে রোকা যায়নি আর যাবে না। তো এই জেল আর থানা, থানা তো কয়েকটা বাড়িয়েছে, মমতা ব্যানার্জি চেষ্টা করুক ঘরে ঘরে থানা দিয়ে, মানে দুয়ারে সরকার প্রকল্প দিয়েছে, এখন দুয়ারে পুলিশ প্রকল্প দিক, তাতেও আমাদের কোনো সমস্যা নেই। দুবার জেল খেটে গেছে, একদম নয়।
সাতটি থানা ভয় লাগছে না ভাঙড় বিধানসভাতে?
কিসের ভয়?
আমিও মানুষ, পুলিশও মানুষ, আমাকে জেল জেল দেবে, মামলা দেবে তো দিয়ে দেখ, ভাইজান জামিন করানোর জন্য আছে, আমরা এতেই আছি, লড়াই জারি থাকবে।
লড়াই জারি থাকবে বিধানসভা না বিধানসভা আপনার
বিধানসভাতে আমরা বুঝে নেব, ইঞ্চি ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব বিধানসভা।
না আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাঙড় চণ্ডীহাট।
কি বলবেন এই যে দীর্ঘক্ষণ ধরে জেলের সামনে আপনাদেরকে ঘোরাঘুরি করতে দেখছি এই রোদে, বিষয়টা কি কি কারণে?
আমাদের ভাঙড়ে যে ওয়াকফ বিলের আর কি নিয়ে যে প্রতিবাদ সভা হয়েছিল, সেখান থেকে আমাদের কিছু দলের কর্মী কিংবা আমাদের সাধারণ মানুষকে আর কি তুলে নিয়ে আসা হয়েছিল, মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে। আগামী ছাব্বিশে আমরা একসাথে মাঠে নেমে লড়াই করতে চাই। আর এই টিএমসি নামক সরকার, এই বিজেমূল নামে সরকারটাকে আমরা ভাঙড় থেকে কোদাল দিয়ে শেকড় সামেত চেঁচে দিয়ে তুলে দিতে চাই। কেননা এই দলটা আমাদের ভাঙড়ে যত থাকবে, আগামী প্রজন্মে আমাদের যত সন্তান কিংবা ছেলেপিলে আগামী প্রজন্মে জন্মাবে, তাদেরকে আরও মানে কি প্রজন্মের জন্য আরও পরিস্থিতি খারাপ হবে। তার জন্য আমরা ছাব্বিশে একসাথে একসাথে মাঠে নামতে চাই। একসাথে মাঠে নেমে এই বিজেমূল নামে সরকার এই।